এই দাঁড়ান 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 দাঁড়ান, একটু ওয়েট করে যান, একটু ওয়েট করুন, একটু পজ করে যান। আপনাদের জন্য খুব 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 দারুণ একটা অ্যানাউন্সমেন্ট নিয়ে আমি চলে এসেছি। তার আগে একটা ছোট্ট কথা বলে দিই, আজকে এই মহালয়ার দিনে আমার তরফ থেকে এবং আমার টিমের তরফ থেকে আপনাদের সবাইকে দুর্গাপুজো এবং আগামী যে কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। মহালয়ার শুভেচ্ছা তো আছেই, তার সাথে দুর্গাপুজো এবং কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। এবার আসি অ্যানাউন্সমেন্টে, মানে একটা চমক দিতে চলেছি আপনাদেরকে। আমার পিছনে যেটা দেখছেন এটা হচ্ছে পৃথিবীর সপ্তম আশ্চর্যের, কিন্তু এটা একটা আশ্চর্য, আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে মিশরের পিরামিড। কিন্তু Bidhan Bar Vlogs কখনো কিন্তু নকল জিনিস দেখায় না। Because বলে দিই, এই যে ইজিপ্টের প্রোগ্রামটা একুশ তারিখ থেকে তিরিশ তারিখে যে টোটাল প্রোগ্রামটা আছে, এই প্রোগ্রামটা আপনাদেরকে একটা চমক দিতে চাই। চমকটা কি কি আছে, আগের যে আইটিনারি ছিল আর এখন আইটিনারির প্রচুর চেঞ্জ আছে। মানে আমরা চেষ্টা করেছি, আমরা একটা টিম কাজ করছি তো চেষ্টা করছি আরও ভালো কীভাবে আপনাদেরকে ঘোরানো যায়। সেই জন্যে আমরা যে আইটিনারিটা নিয়ে এসেছি, জাস্ট একটা ছোট্ট করে আপনাদের বলে দিই যে কোন কোন জায়গাগুলো আমরা কভার করছি এই পিরামিডের ট্যুরে। এই ট্রিপটাকে আরও আকর্ষণীয় করে তোলার জন্যই এখানে একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট দেওয়া আপনাদেরকে। এখনও ছটা থেকে সাতটা সিট খালি আছে। অক্টোবর মাসের একুশ তারিখ থেকে তিরিশ তারিখের টোটাল প্রোগ্রাম, আট রাত ন দিনের প্রোগ্রাম, ইনক্লুডিং এভরিথিং থাকবে। কলকাতা থেকে কলকাতা আমাদের সাথে সব সময় থাকছে ইংলিশ স্পিকিং গাইড থাকছে, তার সাথে এসি খুব ভালো কোয়ালিটির কিন্তু কার থাকবে, সেটা ট্রান্সফারের জন্যে। আমাদের ইজিপ্টে যে ট্রান্সফারগুলো থাকবে সেগুলো কিন্তু খুব ভালো গাড়ি থাকবে। এবং ওখানকার যে যে সাইট সিনগুলো হবে সেই সাইট সিনের যে প্রত্যেকটা এন্ট্রি ফিজ সব কিছু ইনক্লুডেড থাকে। তো এখানে যে মেজার যে চারটে থেকে পাঁচটা সিটি আমরা কভার করছি, একটু একবার মেনশন করে দিই। সেটা হচ্ছে প্রথমে আমরা যেহেতু গিজাতে যাব, একদম মানে পিরামিড আছে, পিরামিড আপনারা ঘুম থেকে উঠে শুয়ে শুয়ে পিরামিড দেখতে পাবেন, সেই রকম হোটেলে আমরা রাখবো। প্রথম হলো গিজা, তারপর হচ্ছে আমরা ক্রাই কায়রোতে যাব, তারপর হচ্ছে আলেকজান্ড্রিয়া যাব, লাক্সার যাব, ইভেন দু রাত তিন দিনের যে নাইল রিভার ক্রুজ আছে সেই রিভার ক্রুজের জার্নি থাকবে, এবং সাহারা মরুভূমির মাঝখান দিয়ে আপনারা যাবেন আবু সিম্বেল, সেই ট্রিপও কিন্তু থাকবে এই ব্লগে, সরি এই ট্রিপের মধ্যে একুশ থেকে তিরিশ তারিখ। এর সাথে থাকছে লাক্সারের ইস্ট ব্যাংক এবং ওয়েস্ট ব্যাংক ট্যুর, এবং তার সাথে থাকছে কি হট এয়ার বেলুন রাইড থাকছে। এটা কিন্তু মানে যারা দেখছেন, মানে যারা যাচ্ছেন আমার গ্রুপের মধ্যে, টোটাল নেব হচ্ছে আঠাশ থেকে উনত্রিশ জন নেবো, এখনও ছ থেকে সাতজন বাকি আছেন। যারা বুকিং করতে চান এখানে ডিএম করবেন, পুরো কন্ট্যাক্ট ডিটেলস আপনাদেরকে দিয়ে দিলাম, তো আপনারা ইজিলি কিন্তু বুকিং করতে পারেন। কলকাতা থেকে কলকাতা এক লাখ আশি হাজার টাকা কিন্তু ফিক্সড রেট পড়বে।
এই যে।
কায়রোতে আমরা ঘুরবো, কায়রোতে যে বিভিন্ন মিউজিয়াম আছে, যেখানে যা যা সাইট সিনগুলো আছে, এর যে এন্ট্রি ফিজ আছে সব কিছু কিন্তু ইনক্লুডেড থাকবে। ইভেন দু রাত তিন দিনের যে আমাদের নাইল রিভার ক্রুজ জার্নি আছে, এটা একটা।